সিনেমা যারা বা যেই ব্যক্তি পাইরেসি করেছে অবশ্যই একটা প্রডিউসারের স্বপ্নকে মাটি দিয়ে দিয়েছে, একটা প্রডিউসারের স্বপ্নকে ভেঙে খান খান টুকরো টুকরো করে দিয়েছে। তোরা কিংবা তোমরা কিংবা আপনারা যারা এই কাজটি তোরা কিংবা তোমরা কি বা আপনারা করছোস, তোরা কি আসলে সত্যি জেনে শুনে এই যে তোরা এক ক্লিকে সিনেমাটাকে পাইরেসি করে দিলি? এই যে প্রডিউসারের একটা স্বপ্ন ছিল, একটা ড্রিম ছিল যে তার সিনেমাটা ওয়ার্ল্ড ওয়াইড চালায়া সে ওটিটিতে একটা চড়া দামে মোটামুটি ওটিটি ডিজিটাল রাইটস ইউটিউবে মোটামুটি বেশ ভালো একটা অবস্থান ক্রিয়েট করবে, কারণ তার সিনেমা তো অনেক হাই রেঞ্জের, অনেক হাই বাজেটের। আসলে আমরা বাঙালি জাতি, আমাদের আসলে শাক গাছ ওই পাতা মাতা বালছাল খাইয়ে অভ্যাস, আমাদেরকে গোস্ত দিয়ে আমরা গোস্তের টেস্টটা পাবো না। সো বরবাদের ক্ষেত্রে কিন্তু সেম কাহিনী হয়েছে, বরবাদটা পাইরেসি করছে, অবশ্যই ডিস্ট্রিবিউশন করছে, বরবাদের পাইরেসি অবশ্যই ডিস্ট্রিবিউশন করছে, এটা অন্য জায়গা থেকে এটা হয় নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। মেগাস্টার শাকিব খানের বরবাদ, আপনারা জানেন যে সিনেমাটি অলরেডি এইচডি প্রিন্ট দেখা যাচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্মে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব, বিভিন্ন জায়গায়, বিশেষ করে টেলিগ্রামে তো 6 লাখ। তো এই যে একটা প্রডিউসার, দেখেন উনি অনেক স্বপ্ন নিয়ে একটা সিনেমা বানাইছে, রাইট? উনি অনেক স্বপ্ন, উনি অনেক ধ্যান ধারণা, চিন্তা চেতনা থেকে একটা সিনেমা বানাইছে। আপনারা যা সিনেমাটা কি করছেন, 2 ঘন্টা 20 মিনিট কিংবা 16 মিনিট আপনারা উপভোগ করে আসছেন, বাট আপনাদেরকে রিয়েলিস্টিক ফিল দিতে তার যে কী পরিমাণ ফাইন্যান্স দিতেছে, কী পরিমাণ টাকা দিতেছে, সেটাকে আপনারা জানেন। এই যে যারা হচ্ছে এক ক্লিকে সিনেমাটা সর্বনাশ করে দিলেন আপনারা, আসলে যারা, এরা আসলে মানুষের বাচ্চা না, আমি বলবো এরা আসলে সত্যি কথা এগুলো হলো অজাত। এগুলোর সাথে আমি জানি না কোনো হিউম্যান বিংয়ের হচ্ছে এদের বাপ মানে এদের পরিবারের সাথে কোনো শারীরিক সম্পর্ক হয়েছে কিনা। আমার যেটা মনে হয় এদের সাথে শারীরিক সম্পর্ক হয়েছে, মানে আদার্স যে কিছু প্রাণী থাকে যেগুলো হচ্ছে ইয়ে থাকে এদের, সত্যি কথা বলতে অন্য কারো হয় নাই, হইলে এরা মানুষের বাচ্চার মানে অমানুষের বাচ্চার মতো কাজ করতে পারতো না। সিরিয়াসলি বলছি, সিনেমাটা যেই পাইরেসি করেন না কেন ভাই, একটা প্রডিউসারের একটা স্বপ্ন থাকে, একটা ড্রিম থাকে, একটা চিন্তা চেতনা থাকে, সেটা তোরা এক নিমিষে শেষ করে দিলি, বাট কোনো লাভ নাই, তাকে তোরা আটকাতে পারবি না। এই রিয়েল এনার্জি প্রোডাকশন আবারও সাকিব ভাইকে নিয়ে কাজ করবে, শুধু কাজ করবে না, অনেক বড় গ্র্যান্ডার আসবে, বরবাদের চেয়েও আরও বড় সিনেমা নিয়ে আসবে। তোরা যদি পারিস, তোদের যদি হ্যাডম থাকে তারে আটকা, তার সিনেমার ক্ষতি করিস না। এই যে বরবাদের ক্ষতি করে দিলি, ক্ষতি করে লাভটা দিন শেষে কার হইলো? তোদের হইলো? হয়তো তারা ক্ষণিকের জন্য 5-6 লাখ টাকা পাইছিস, হ্যাঁ, আর এত টাকাও পাস নাই, এত টাকা তোদেরকে দেওয়া হয় নাই, তোদেরকে হয়তো বা কিছু দিছে, লাখ দুয়েক টাকা হয়তো বা তোদেরকে দিছে, হ্যাঁ, বাট সিনেমাটা যেই কারণে পাইরেসি করেছে সে কারণে তো আসলে হইলো না। দিন শেষে তো বরবাদেরই জয় জয়কার, তাই না? দিন শেষে তো বরবাদই চলছে, কি অন্য সিনেমা তো চলছে না, অন্য সিনেমা তো নেমে যাচ্ছে। সো শাকিব খানের জনপ্রিয়তার কাছে কিংবা ভালো সিনেমার জনপ্রিয়তার কাছে আসলে অন্য কোনো ষড়যন্ত্র কাজ করে না, সেটা কিন্তু আবারও নতুন করে প্রমাণিত হলো বরবাদ দিয়ে, যে ষড়যন্ত্র করেও ভালো সিনেমাকে আটকানো যায় না, ষড়যন্ত্র করেও কিংবা হাজারো পাইরেসি করে দিয়েও কিন্তু সিনেমাটাকে নামানো পসিবল না, এটা আবারও প্রমাণ হলো বরবাদে, সিরিয়াসলি বলছি। সো এটা সত্যি কথা বলতে আমাদের জন্য একটা ভালো দিক, আমরা চাই বাংলা সিনেমা এগিয়ে যাক। আর যারা, আমি আবারও বলছি, যারা বরবাদকে পাইরেসি করছে, এগুলো একটা মানুষের জাত না, এগুলো মানুষের জাত না, মানে এগুলো সব অজাত। এক কথায় হচ্ছে এগুলো অজাত কুজাত।
এগুলো সম্পূর্ণরূপে অজাত, এগুলো জন্মের ঠিক নাই, এগুলো নর্দমা এদের বাপ মা জন্ম দিছে, এদের কোনো পরিবেশ, এরা অপরিবেশে অশিক্ষিত মূর্খ বর্বর, এরা কিছু টাকার লোভে কিছু টাকার ধান্দায় বরবাদ সিনেমাটাকে পাইরেসি করে দিছে, বাট লাভ হয় নাই। বাবা বিজ্ঞ তোমার নাম কি ফলে পরিচয়, মানুষ সিনেমা হলেই যাচ্ছে, সিনেপ্লেক্সই যাচ্ছে, গিয়ে বরবাদ ধামিয়ে দেখছে। সো তোদের যে প্ল্যান ছিল, তোদের যে ধান্দা ছিল, সেই ধান্দা থেকে তোরা সরে আসছিস। সরে এসে লাভ না, এসে লাভ নাই তো, কারণ বরবাদ ছাড়া কিছু চলছে না সিনেমা হলে, অন্য কেউ কোনো কিছু নিচ্ছে না। হ্যাঁ, বরবাদের পাশাপাশি জঙ্গলিটা একটু চলছে, সিয়াম ভাইয়ের সিনেমা খুব ভালো অভিনয় করছে, আমি দেখবো সিনেমাটা, সিরিয়াসলি বলছি, আমি দেখবো শুক্রবারে, বগুড়া মধুবনে চলবে সিনেমাটা। সো আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবারও বলছি ভাই, পাইরেসি কোনো সমাধান নয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ।